হলদিয়া ল কলেজে পড়ুয়াদের নিরাপত্তা চেয়ে পরীক্ষা বয়কট, দিনভর কলেজ গেটে বিক্ষোভ। সোমবার বাইশে জুলাই গণ্ডগোলের জেরে বাতিল হয়েছিল বিশ্ববিদ্যালয়ের আইনি পরীক্ষা। মঙ্গলবার তেইশে জুলাই দ্বিতীয় দিনে নিরাপত্তার দাবি তুলে পরীক্ষা বয়কট করলেন হলদিয়া ল কলেজের সিংহভাগ পড়ুয়া। মাত্র ষোলো জন ইচ্ছুক পরীক্ষার্থী দ্বিতীয় দিন মহিষাদল রাজ কলেজে পরীক্ষা দিয়েছেন। ল কলেজের মোট পরীক্ষার্থীর সংখ্যা সাতশো ছিয়াত্তর। প্রথমার্ধে পরীক্ষার্থী দুশো ছিয়ানব্বই জন, দ্বিতীয় অর্ধে পরীক্ষার্থীর সংখ্যা ছিল আটশো আশি জন, চারশো আশি জন। প্রথমার্ধে প্রথমার্ধে পরীক্ষার দুশো ছিয়ানব্বই জন এবং দ্বিতীয়ার্ধে পরীক্ষার সংখ্যা চারশো আশি জন। প্রথমার্ধে পরীক্ষা কেন্দ্রে ঢুকেছিল তিনজন, তাদের মধ্যে দুজন এক ঘন্টা পর বেরিয়ে আসেন। একজন ছাত্রী পরীক্ষা শেষ পর্যন্ত দেন। অন্যদিকে দ্বিতীয়ার্ধে পরীক্ষা দেন মাত্র তেরো জন। সোমবার মহিষাদল রাজ কলেজে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় আইনি পরীক্ষা ঘিরে ধুন্ধুমার ঘটে। পরীক্ষার্থী নিরাপত্তা চেয়ে তৃণমূল ছাত্র পরিষদ ইউনিয়নের টাকা চাওয়া অভিযোগ ঘিরে উত্তাল হয়ে ওঠে কলেজ চত্বর। পরীক্ষার্থীদের বিক্ষোভ, ব্যাপক গণ্ডগোলের জেরে শেষমেশ বাতিল হয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। এদিন মহিষাদল রাজ কলেজে সেন্টারের ইনচার্জ তথা প্রিন্সিপাল গৌতম মাইতি বলেন, ল কলেজে আইনি পরীক্ষার্থীদের জন্য সব রকম ধরনের নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
হ্যাঁ, বার করেছি বার করেছি প্রিন্সিপালকে, বাউন্সারদেরকে সরিয়ে আমি আমরা থেকে আমি কথা বলে স্টুডেন্টদের সাথে বার করেছি। এখন গাড়ি নিয়ে যাচ্ছি আমরা। এখন আর সময় নেই স্যার, এখন চলুন।
আপনি এক কাজ করুন, আমাদের গাড়িটা বার করো না, গাড়ির ড্রাইভার কোথায়? এই তোমরা চলে যাও, তোমরা বাড়ি চলে যাও।
গাড়ি আছে পেছনে, গাড়িগুলো ওই দিকে আটকে।
এবারে তোমরা ওই চিঠিটা যেটা আমায় করেছিলে কন্ট্রোলের জায়গায় শুধুমাত্র প্রিন্সিপাল করে আমাকে ফরওয়ার্ড করবে, আমি এটা এসডিপিকে সঙ্গে কথা
সবাই চুপ থাকো।
স্যার এই গাড়িটা, স্যার এই গাড়িটা, সামনে গাড়ি, সামনে গাড়ি, সঙ্গে নেবেন দরকার হলে আমার নিয়ে গিয়ে বসাও।
স্যার আমার সঙ্গে হ্যান্ডশেকটা করুন স্যার।
ভিডিও করছো?
আস্তে আস্তে আস্তে।
আমি লাস্টটা বললাম একটু দেখবেন, আমার কথা রাখবেন না। আমি আপনাকে দেখেছেন
তোমরা একটা কোনো মোটরসাইকেল আমাদের পাঠিয়ে দাও,
বিশ্বাস তো আপনার প্রতি, এইটুকু আপনি আমাকে মানেন তো, আপনি আমাকে জানেন তো।
পাঠিয়ে দাও কাউকে, আমরা তার সামনে
চলে যাও, স্যার যখন বলছে দু তিনজনকে ডেকে নিয়ে চলে যাও।
গাড়ি এসে গেছে, গাড়ি এসে গেছে, এই তো সামনে সামনে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না না।
নিউ বিদ্যুৎ বেকারি।